বাউলদের ধারণা আল্লাহকে নিয়ে কি ভালো না খারাপ? সবাই বলেন নাই। বাউলদের আকীদা আপনারা জানেন? জানেন না, সবাই জানেন না, যেই দুই চারটে জানেন এগুলোই শেষ নয়। তাদের আকীদা যদি আমি বলি ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে। আপনারা জানেন বাংলাদেশ সবচাইতে সর্বোচ্চ জায়গা ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ছিলেন ডক্টর আশরাফুল ইসলাম চৌধুরী। তিনি একটা বই লিখেছেন এই বাউলদের আকীদার উপরে। এই বইটা আপনারা পড়বেন। এই বইয়ের ভেতরে বাউলদের সমস্ত আকীদা তিনি উল্লেখ করেছেন এবং বাউলরা তাকে অনেক সম্মান করত, কারণ তাদের আকীদা লিখেছে এবং তাদের দিন, তাদের ধর্ম প্রচার করেছে। আর শুরুতে একটা কথা বলে রাখি, সেটা হলো এরা নাস্তিকের চেয়েও খারাপ। কি বললাম? নাস্তিকের চেয়েও খারাপ, এরা হিন্দুর চেয়েও খারাপ, এরা খ্রিস্টানের চেয়েও খারাপ। এরা পৃথিবীর মধ্যে যারা ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করেছে তার মধ্যে বাউলরা সবার উপরে আছে। এদের মূল গুরুকে জানেন? এদের মূল গুরু হচ্ছে কুষ্টিয়ার লালন শাহ। কুষ্টিয়ার লালন শাহর মাধ্যমে এই বাউল ধর্মের, এই ধর্মটার নামই হচ্ছে বাউল। এটা আলাদা একটা ধর্ম ভাইয়েরা আমার, এটা মনে করবেন না যে তারা মুসলমান, এটা তাদের আলাদা ধর্ম, যারা পীর ফকিরে বিশ্বাস করে। এবং তারা দেখবেন একটা গান তারা রচনা করেছে। আমরা সালাত শেষ করে কি বলি? আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারা কি বলে জানেন? ওরে কি পাপ করে তার ভিতরে, সালাম ফিরে তাওবা করে, মাটির আদম রে বিসমিল্লার ফল পাইবি রে একদিন। বলেন নাউজুবিল্লাহ। তারা বলে যে সালাম ফিরে তোমরা আস্তাগফিরুল্লাহ কেন বললা? নামাজের ভিতরে কি আমরা, আপনারা কি ভুল করেন? আমরা যেহেতু ভুল করি না, এই যে আপনারা বললেন যে না নামাজের ভিতরে আমাদের ভুল হতে পারে না, এই কথাও ঠিক না। সলাতের ভেতরে অজানাবশত কোনো ভুল ত্রুটি আমাদের হতেই পারে, সেই জন্যই তো আস্তাগফিরুল্লাহ। কিন্তু তাদের আকীদা হলো সলাৎ শেষ করে কেন আস্তাগফিরুল্লাহ বলতে হবে? তার মানে তাদের নামাজও নাই, তাদের আস্তাগফিরুল্লাহর দরকারও নাই। এটা হলো তাদের একটা আকীদা। আরেকটি আকীদা হলো ওদের যে প্রধান যেই ব্যবসা, প্রধান যেই পেশা, পেশাই হলো যৌনাচার। যৌনাচার, যৌনাচার বোঝেন? যৌনাচার হলো যত অবাধ মেলামেশা, যত নারীদের সাথে মিশতে পারবে তত তাদের বাউলগিরি আরও পোক্তা হয়। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য তারা কি করে? তারা বলে যে মক্কায় না গিয়ে, মক্কাতে যাওয়ার দরকার নাই। আরে মক্কা তো, মক্কার যে আল্লাহ, ওই আল্লাহ তো সবার কলবের ভেতরে। বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য তারা গান বানিয়েছে, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। বলেন নাউজুবিল্লাহ। এই যে কিছু বিভ্রান্তমূলক গান, এগুলো কিন্তু আমাদের মুসলমানরাই গায়, গায় না? এরকম হাজারো গান আছে তাদের। তারা এভাবে বলে যে মক্কায় না গিয়ে তোমরা বাড়িতে পড়ে থাকো, আর বিয়ে শাদীর কোনো দরকার নেই, একটা যে কোনো একটা ঘরের যার বউ হোক না কেন, যার মেয়ে হোক না কেন, অথবা নিজের ছেলে মেয়ে হোক না কেন, তাদের সাথে যৌনাচার করো, মেলামেশা করো, তোমাদের কাবার কাজ এখানে হয়ে যাবে। নাউজুবিল্লাহ। দেখেন কি ধ্বংসাত্মক আকীদা। এবং দেখবেন প্রত্যেকটা আসরে তাদের একটা জিনিসই আসর, সেটা হচ্ছে গান, বাদ্য বাজনা, আর যত গাঞ্জা খাওয়া যায়। শরীরে একটা কাপড় পরে, এই কাপড় পরাচ্ছে না পরাই ভালো। আর একটা শয়তান দেখতেছি ফরহাদ মাজহার, এই আবুল আর বাউল, এই ফালতুর সাথে আর একটা যোগ হয়েছে কে? ফরহাদ মাজহার। আরেকটা ছেলে দেখলাম অনিক রায়, সাবেক ছাত্র নেতা, সে বলতেছে যে এই বাংলাদেশে ওহাবি সালাফি যারা, আহলে হাদিস যারা, এরা ভাড়াটিয়া, এরা ভাড়াটিয়া, আর এই দেশটা হচ্ছে শাহজালালের, শাহপরানের, শাহ মাকদুমের এবং বাউলদের। বলেন নাউজুবিল্লাহ। এরা ভাড়াটিয়া, এদেরকে এখন জবাব দিতে হবে। আমরা বলছি তুমি আর সামনে আসো, মাঠে ময়দানে নামো। এই বাংলাদেশে কেউ ইসলামের বিরুদ্ধে থেকে ইসলামের বিরুদ্ধে প্রচারণা প্রকাশনা করে টিকতে পারে নাই, তুইও পারবি না, তোর চোদ্দ গোষ্ঠী পারবে না। কারণ বাংলাদেশ হচ্ছে মুসলমানের দেশ। বাংলাদেশ কার দেশ? মুসলমানের দেশ। অলরেডি আবুল এই ফালতু আবুল বাউল এই গ্রেপ্তার তো হয়েছে হয়েছে, আমরা সর্বোচ্চ দাবি করি যে তার যেন ফাঁসি হয়। ফাঁসি কেন হবে, ফাঁসি কেন দিতে হবে, তার একটা উত্তম কারণ হলো সূরা নাস আমরা পড়ি না, সূরা নাস নিয়ে সে ব্যঙ্গ করেছে। যে লোকটা সূরা নাস নিয়ে ব্যঙ্গ করেছে সে কি মুসলমান? যে লোকটা সূরা ফাতিহা নিয়ে ব্যঙ্গ করে সে কি মুসলমান? তাহলে এই লোকটা বলল কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ বলছে তোমরা নাচো। দেখছেন অর্থ? ইলাহেন নাস, ইলাহেন নাস, মালিকুন নাস, মানে ইলাহন আছে মালিকুন আছে, এইভাবে অর্থ করতেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম। কোরআনের আয়াত নিয়ে ব্যঙ্গ করতেছে আর এইভাবে বলতেছে, আর সাথে সাথে টটং টটং করে একটা বাদ্য দেয়, আর পাশ থেকে কয় হা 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 হা। কি যে মজা তারা করতেছে আল্লাহর এই কোরআনের আয়াত নিয়ে। আপনারা বলুন এরা কি মুসলমান? এটা একটা গেল। আরেকটা কথা বলছে, সেদিন প্রথম পহেলা নভেম্বরের এক তারিখে তার যে একটা গানের অনুষ্ঠান ছিল, ওই গানের অনুষ্ঠানের কথা বলতে গিয়ে সে বলেছে যে আমি এক তারিখে রাত্রেবেলা আল্লাহ আমার কাছে আইছিল। এই যে মুসলমানের আল্লাহ, সেইভাবে বলে মুসলমানের যে আল্লাহ ভগবান দেবতা, ওই আল্লাহ আমার কাছে আসছিল। আসার পরে আমি আবুলে কিছু খাদ্য খানা খাওয়াইয়া নাস্তা পানি করাইয়া তাকে বিদায় করছি, তুমি চলে যাও, আমাকে গান করতে দাও। বলেন নাউজুবিল্লাহ।
আবার বলে যে আল্লাহ একবার বলে আল্লাহ আরশ বানাইছেন, আবার বলেন প্রথমে আল্লাহ নূর বানাইছেন, আবার আল্লাহ বলেন কলম বানাইছেন। ওনার নাকি বুঝে আসে না যে আল্লাহর আল্লাহর কথার নাকি গোয়া মাথা পায় না। বলেন নাউজুবিল্লাহ। কয় যে আল্লাহর মুখ কয় না। তাহলে আল্লাহকে নিয়ে কটূক্তি করা ছাড়ছে? কোরআনকে নিয়ে কটূক্তি করা ছেড়েছে? ছাড়ে নাই। আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করছে, বলছে যাকে আমরা দেখি নাই তাকে কেন বিশ্বাস করব? ওই নবীর বিশ্বাস করা তো দূরের কথা, কোনো নবীকে আমরা মানি না। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এইগুলো হচ্ছে তাদের বিভ্রান্ত আকীদা। এবং সে বলতো যে আল্লাহর সাথে আরেকজন আল্লাহ থাকতে পাল্লা দিলে ভালো হতো, আল্লাহ আরও দুই একটা আল্লাহ বানাইলো না কেন? বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে তাদের আরেকটা বিশ্বাস আকীদা হলো, কেউ যদি অসুস্থ হয়, এই অসুস্থ থেকে মুক্তি পাওয়ার জন্য কুমারী মেয়েদের যে প্রথম পিরিয়ড হয়, এই পিরিয়ডের রক্ত আর তাদের যে উত্তেজনার পরে যে বীর্য বের হয়, এগুলো বলতেও লজ্জা লাগে। এই বীর্য এবং কুমারী মেয়ের প্রথম বীর্যে এই কি বলে পিরিয়ডের রক্ত, এটা খেলে তাদের রোগ বালাই নাকি ভালো হয়ে যায়। এটা খাইতে চায় তারা, বলেন নাউজুবিল্লাহ। এবং তাদের মধ্যে দেখবেন বড় বড় পরকীয়া এবং সন্ন্যাসী ভাব নিয়ে ঘোরে, নিজের বউয়ের কোনো খোঁজ নাই, নিজের পোলাপানের খোঁজ নাই, নিজের মেয়ের খোঁজ নাই, নিজের ভাই বেরাদারের খোঁজ নাই, ও গিয়ে পড়ে থাকে আর এক বেটিরে নিয়ে। এটা তাদের ধর্ম। তাদের বিশ্বাস হলো একজন মেয়ের সাথে রাত কাটানোর জন্য, সংসার করার জন্য বিয়ে লাগে না, সে একটা মেয়ে হলে হয়। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরকম বহু কিছু গাঁজাখড়ি কথা আছে যা আমাদের বলতেও লজ্জা হবে, এবং যেগুলো বললে একদম এখানে ছোট ছোট বাচ্চারা আছে, এগুলো তাদের সামনে উচ্চারণ করতেও লজ্জা লাগবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি সর্বশেষ আইয়ুব নবীর জীবনী থেকে যেটা বলছিলাম সেটা হচ্ছে আল্লাহ সম্পর্কে আমাদের সুধারণা রাখতে হবে নাকি কুধারণা রাখবো? সুধারণা, সুধারণা রাখতে হবে। আল্লাহ যা চান তাই হবে, এর বাহিরে কিছু হবে না। আল্লাহর উপরে পূর্ণ আস্থা রাখতে হবে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই বাউল ধর্মাবলম্বীদের জন্য, এই বাউল ধর্মাবলম্বীদের বিরুদ্ধে সারা বাংলাদেশ থেকে আজকে বিক্ষোভ মিছিল হবে। শুধু আপনাদের পুরিন্দা টেকপাড়া নয়, সারা বাংলাদেশ থেকে বিক্ষোভ হবে। আমরাও আজকে আমাদের বিক্ষোভ মিছিল নিয়ে পুরিন্দাতে জড়ো হবো ইনশাআল্লাহ। সবাই যাবেন, এখানে সবাইকে যাওয়ার দরকার। এখান থেকে কেউ যদি পিছপা হন, আপনার ইমান নিয়ে প্রশ্ন উঠবে, কারণ আপনি ইমানের মধ্যে নাই, আপনার ইমানের মধ্যে গলদ আছে যদি আজকের এই বিক্ষোভ মিছিলে আপনি না যান। কারণ এখানে কোনো ব্যক্তিগত কোনো স্বার্থে নয়, এখানে আপনার আমার দলের কোনো মিছিল নয়, এখানে মিছিলটা হলো আল্লাহর দিন রক্ষার্থে, আল্লাহর ইজ্জত রক্ষার্থে, আল্লাহর কোরআনকে অবমাননা করার রক্ষার্থে এই মিছিল হবে। এই মিছিলের একটাই প্রতিপাদ্য, এই বাউল সরকার এই ফালতুকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, নচেত আমরা মুসলিম সমাজ থামবো না। এটাই করতে হবে প্রিয় ভাইয়েরা আমার। আল্লাহ।